আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শিখা খাতুন। আগামী আটাশে নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে রাজশাহী চিনিকলের আখ মাড়াই কার্যক্রম। সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে চিনিকল কর্তৃপক্ষ। চিনিকল কর্তৃপক্ষের দেওয়া তথ্য মতে চলতি মৌসুমে পঁচাত্তর হাজার মেট্রিক টন আখ মাড়াইয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এবার রাজশাহীর তিন হাজার সাতশো কৃষককে আখ উৎপাদনের জন্য ঋণ হিসেবে এগারো কোটি টাকা দেওয়া হয়েছে। এর বাইরে আরও চার থেকে পাঁচশো কৃষক রয়েছে যারা চিনিকলের আখ দিয়ে থাকেন। চলতি মৌসুমে রাজশাহীতে আখ চাষের লক্ষ্যমাত্রা ছিল ছয় হাজার একর জমি। অন্য বছরের চেয়ে এবার আখের ফলন ভালো হয়েছে। এবার রাজশাহী চিনিকলের বিয়াল্লিশটি সেন্টারে আখ নেওয়া হবে। এছাড়াও কৃষকরা সরাসরি চিনিকলেও আখ দিতে পারবেন। যারা সরাসরি চিনিকলে আখ দেবেন তারা পরিবহন ভাড়াও বেশি পাবেন। কৃষকদের আখ চাষে উদ্বুদ্ধ করার জন্য সরকার এবার এই টাকা বাড়িয়েছে। বগুড়া শহরের গুরুত্বপূর্ণ সড়ক গোহাইল রোডের কাজের জন্য দরপত্র আহ্বান করা হয়েছে। সম্প্রতি আহ্বান করা দরপত্র অনুযায়ী ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো দরপত্র দাখিল করেছে। এখন চলছে দরপত্র মূল্যায়নের কাজ। সবকিছু ঠিক থাকলে এবছরই কাজ শুরু হবে। বগুড়া পৌরসভার সূত্রে জানা গেছে, শহরের সাতমাথা থেকে ফুলতলা পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার এই রাস্তায় দরপত্র অনুযায়ী বিভিন্ন স্থানে সব মিলিয়ে এক হাজার মিটার আরসিসি এবং আড়াই হাজার মিটার কার্পেটিং করা হবে। রাস্তার উভয় পাশে সাড়ে তিন কিলোমিটার করে মোট সাত কিলোমিটার ড্রেন নির্মাণ করা হবে। ড্রেনের উপর দিয়ে হবে ফুটপাত। এছাড়াও রাস্তার উভয় পাশে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। বগুড়া পৌরসভার নির্বাহী প্রকৌশলী আবু হেনা মোস্তফা কামাল জানান, সাতমাথা থেকে ফুলতলা পর্যন্ত সাড়ে তিন হাজার মিটার রাস্তার জন্য প্রায় তিরিশ কোটি টাকার দরপত্র আহ্বান করা হয়েছে। এখন দরপত্র যাচাইয়ের কাজ চলছে। যাচাই শেষে নির্বাচিত ঠিকাদারকে কার্যাদেশ দেওয়া হবে। সঠিক ও সুষ্ঠু তদন্তের স্বার্থে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের সহকারী অধ্যাপক সাজু সর্দার ও তানজিল ভূঁইয়াকে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত একাডেমিক সহ সকল বিভাগীয় কার্যক্রম থেকে বিরত থাকতে বলা হয়েছে। গতকাল সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আখতার হোসেন মজুমদার। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ওই বিভাগের শিক্ষার্থীদের অভিযোগ ও প্রাসঙ্গিক অন্যান্য অভিযোগকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতির বিষয়ে গঠিত তদন্ত কমিটির প্রথম সভার সুপারিশের প্রেক্ষিতে কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সড়ক নিরাপত্তা জোরদার ও জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে হাইওয়ে পুলিশ বগুড়া রিজিয়নের উদ্যোগে এক কমিউনিটি পুলিশিং ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শাহজাহানপুর উপজেলার বনানী বাইপাস এলাকায় শেরপুর হাইওয়ে থানার আয়োজনে এই সমাবেশে স্থানীয় পরিবহন চালক, জনপ্রতিনিধি, সুধীজন ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অংশ নেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হাইওয়ে পুলিশ বগুড়া রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ তার বক্তব্যে বলেন, মহাসড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পুলিশ একা সক্ষম নয়, এজন্য চালক সহ সংশ্লিষ্ট সবার সচেতনতা ও সহযোগিতা অত্যন্ত জরুরি। এদিকে নাটোর জেলা তথ্য অফিসের আয়োজনে জনসচেতনতামূলক উদ্বুদ্ধকরণ সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করা হয়েছে। গণযোগাযোগ অধিদপ্তরের নিয়মিত প্রচার কার্যক্রমের আওতায় গতকাল নলডাঙ্গা উপজেলার ত্রিমোহনী বাজার এবং চৌধুরীপাড়া বটতলা মোড়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ডেঙ্গু প্রতিরোধ, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে করণীয়, গুজব প্রতিরোধ, মাদক নির্মূল, শিক্ষা বিস্তার এবং যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ ইত্যাদি সমসাময়িক বিভিন্ন বিষয়ভিত্তিক সঙ্গীত পরিবেশন করা হয়। সন্ধ্যায় একই স্থানে প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন করা হয়। ভারপ্রাপ্ত জেলা তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদ জানান, জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জেলা তথ্য অফিস আলোচনা, সঙ্গীত ও চলচ্চিত্র সহ প্রচারণামূলক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে। নতুন আন আমন ধানের গন্ধে এখন মৌ মৌ করছে কৃষকের উঠান। ধান কাটা মাড়াইয়ের ব্যস্ত এখন প্রতিটি কৃষক পরিবার। বগুড়ায় ইতোমধ্যে ছাব্বিশ শতাংশ জমির ধান কাটা হয়েছে। জেলার স্থানীয় হাটবাজারগুলোতে এখন নতুন ধানে ভরে গেছে। ধানের দামও ভালো বলছেন কৃষকরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বগুড়া সূত্রে জানা গেছে, বগুড়ায় এবার এক লাখ সাড়ে চুরাশি হাজার হেক্টর জমিতে আমন ধান চাষাবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও চাষ হয়েছে এক লক্ষ তিরাশি হাজার চারশো পঁচানব্বই মেট্রিক টন। আমন উৎপাদন লক্ষ্য রয়েছে ছয় লাখ একষট্টি হাজার দুশো আটাত্তর মেট্রিক টন চাল। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ঊনপঞ্চাশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচার হবে দুপুর দুটো বেজে পাঁচ মিনিটে।